আর অনেক কিছু থেকে আমাদের বৈষম্য হয় অনেক জায়গায়। আমরা যে দলিত জনগোষ্ঠী, দলিত ভাষা, আমরা আমাদের ভাষা দেখে অনেকে বৈষম্য করে, অনেক কিছু থেকে আমরা পিছিয়ে আছি।
আমরা কিন্তু স্লোগান দিয়েছি যে অস্ত্র নয় শিক্ষা দাও, মাদক নয় কাজ দাও। আমরা অস্ত্র চাই না, আমাদের দেশে আমরা মাদক চাই না, এবং আমরা রাষ্ট্রকে বলতে চাই, আমাদের আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাতে চাই যে মাদকের যে ব্যবসা সেটা বন্ধ করতে হবে, সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা আপনারা শুনেছেন এতক্ষণ বলেছে আমাদের দলিত সম্প্রদায়ের ছোট বোন যে চারিদিকে তাদের বৈষম্য, সেই বৈষম্য পরিহার করে আমরা একটা সমতা ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র চাই।
আচ্ছা পড়েন, এদিকে এসে পড়েন। এটা আপনার রেখে দিয়েছি
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদের Dhaka মহানগর শাখার সাধারণ সম্পাদক রেহানা ইউনুস।
যত্ন সহকারে। আর একটু সামনে দিয়ে দেন।
আমাদের বাংলাদেশ মহিলা পরিষদের নেতৃবৃন্দ এবং আমাদের সকল পাড়া কমিটি থেকে যারা বন্ধু এসেছেন সবাইকে আমাদের আজকে বিশ্ব মানবাধিকার দিবস পালনের শুভেচ্ছা। আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা যে মানবাধিকার দিবস পালন করছি সেখানে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখি যে নারীর প্রতি সহিংসতা এবং নারী সমাজকে কিভাবে কতটুকু আহ কতটুকু নিচে নামানো যায় বা কতটুকু তাকে হেনস্থা করা যায়, সেটা শুধু রাস্তাঘাটে না, পরিবারে, সমাজে, সকল ক্ষেত্রে আমরা দেখতে পাই নারীর অধস্তন অবস্থা। এই যে আমাদের সমাজের এই দুরবস্থা, এটা কিন্তু আমাদের বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে বিভিন্ন সময়ে যে কর্মসূচি গ্রহণ করা হয়, যে আন্তর্জাতিক নীতিমালা আমরা অনুসরণ করি, দেশের যে আইন সমাজ আইনকে আমরা অনুসরণ করি, সবকিছু উপেক্ষা করেই কিন্তু এই দেশের পুরুষ শাসিত সমাজটা এখনো রয়ে গেছে। এবং সেই পরিপ্রেক্ষিতেই আমরা দেখি যে নারী সকল ক্ষেত্রে, গৃহে, কর্মক্ষেত্রে, পরিবহনে, স্কুলে, মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটিতে, চাকরির ক্ষেত্রে, সকল ক্ষেত্রে নারীর আজকে এই এই যে দুরবস্থা, এই জন্য আমাদের যে স্লোগান আছে তার সাথে আমিও আরেকটু বলি যে আমরা বৈষম্য হটাও, বৈষম্য দূর করো, দেশে শান্তি বিরাজ করুক এবং নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠিত হোক। এই যে এই বিষয়গুলো যদি আমরা এখনো দু হাজার উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ মহিলা পরিষদ বিশ্ব মানবাধিকার দিবস পালন করা শুরু করেছে এবং তখন থেকে নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এবং বিশ্ব মানবাধিকার দিবস পরস্পর একই সাথে পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর। আমরা প্রতি বছর এই মানবাধিকার দিবস পালন।
নভেম্বর থেকে দশ ডিসেম্বর এই নারী নির্যাতন, আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষে নানা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আজকে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের আজকের আয়োজন।